ঝড় বৃষ্টির রাতে আহত আদিত্যকে নিয়ে দীপার ভাঙ্গা বাড়িতে উঠল সুদীপা। দীপাকে দেখে তো পুরোপুরি অবাক হয়ে যায় সুদীপা। এরপর দীপার কাছ থেকেই জানতে পারে সুদীপা নিজের আসল পরিচয়। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় ওই ঝড় বৃষ্টির রাতেই আদিত্য থানায় চলে যায় এবং নর্থ বেঙ্গল থানায় পার্মানেন্টলি চলে যাওয়ার চিন্তা ভাবনাই করে আদিত্য। সব ব্যবস্থাই করে ফেলে, যেটাতে বেশ অবাক হয় ওই কনস্টেবল লোকটি এবং আদিত্যকে বারণও করে। কিন্তু আদিত্য তার কোনো কথাই শোনে না, বরং তার সব বিষয়ে কথা বলতে বারণ করে। আদিত্য পোস্টিং নিয়েই রাত্রিবেলায় ঝড় বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়ে, যেটাতে বেশ অবাক হয় থানার লোকজন। ভাবতে থাকে স্যার এমন কেন করলো। অন্যদিকে বাইরে বেশ ঝড় বৃষ্টি হচ্ছে, এটা দেখতে পেয়ে সুদীপার মনটা উতলা হয়ে ওঠে। সুদীপা ওই রাত্রিবেলা বেরিয়ে যায়, সোজা থানায় চলে যায় আদিত্যকে ফিরিয়ে নিয়ে আসার জন্য। তবে থানায় যাওয়ার পর ওই কনস্টেবল লোকটি সুদীপাকে জানায় যে আদিত্য স্যার তো নর্থ বেঙ্গল থানায় চলে গেছে, আমরা বারণ করলেও তিনি শোনেননি। সুদীপা বুঝতে পারে তাকে আটকাতে হবে, তাই সুদীপা ফোর্স নিয়েই পুলিশের গাড়িতেই চলে যায় আদিত্যর পিছু পিছু। তবে আদিত্য ততক্ষণে অনেক দূরে চলে যায়। অনেক ঝড় বৃষ্টি হতে থাকে এবং আদিত্য একটা সময় ঝড় বৃষ্টির মধ্যে বাইকটা একটা গাছের সাথে ধাক্কা লাগিয়ে দেয়। আদিত্য ছুটকে গিয়ে পড়ে। আদিত্য সাময়িকভাবে অজ্ঞান হয়ে যায়। গাড়ি করে যেতে যেতেই সুদীপা সেটা দেখতে পায়। সুদীপা গাড়ি থেকে নেমে আসে এবং আদিত্যকে জড়িয়ে ধরে চিৎকার করে কাঁদতে থাকে। সুদীপা আদিত্যকে ধরে গাড়িতে ওঠায়। সারা রাস্তায় সুদীপা আদিত্যকে ডাকতে ডাকতে যায় এবং ভগবানকে বলতে থাকে, ভগবান, মিস্টার চৌধুরী যেন কিছু না হয়, আমি কথা দিয়ে এসেছি বড় মাকে, আমি ওনাকে ঠিক বাড়িতে ফিরিয়ে নিয়ে যাব। এরপর দেখা যায় সুদীপা কোনো উপায় না পেয়ে আদিত্যকে নিয়ে একটি ভাঙ্গা বাড়িতে গিয়ে ওঠে এবং সেখানে দীপার মুখোমুখি হয় সুদীপা। তো বন্ধুরা, তোমরা কি এমনটাই চাও সুদীপা ও দীপা যেন মুখোমুখি হয় এবং সুদীপা যেন তার অতীত খুঁজে পায়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের যে কোনো নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।